আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের থেকে ভাই একটা Pixel6pro নিল। ভাইয়ের নামটা?
মোহাম্মদ শাওন,
শাওন ভাই। কোথা থেকে আসছেন?
লালবাগ পুরান ঢাকা থেকে।
আচ্ছা, আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 10 দিন নেটওয়ার্ক গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস থাকবে। আপনি চালায় নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভাইয়া আপনার নাম?
মোহাম্মদ আলামিন,
পুরান ঢাকা কোন জায়গায় থাকেন আপনারা?
পুরান ঢাকা, লালবাগ কেল্লা।
লালবাগ কেল্লা। আমি দোলাইপাড়ে। আর এই ভাইও আমাদের থেকে একটা ফোন নিছে, Pixel6, glass protector লাগাই। ভাই আপনার নাম?
মোহাম্মদ হাসান,
হাসান ভাই। হাসান ভাই Pixel6 নিছে আমাদের থেকে, খুব সুন্দর গ্লাস প্রোটেক্টর লাগাই নিছে। আপনি আসছেন কোন জায়গা থেকে?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। ভাই আপনার নাম?
মোহাম্মদ নাহিদ।
নাহিদ ভাই। আমাদের রাদুগা ইন্টারন্যাশনালের থেকে যারা আমাদের থেকে ফোন কিনেন তারা একটা জিনিস মাথায় রাখবেন যে আমাদের এখানে প্রাইসটা ফিক্স থাকে। হ্যাঁ, দামাদামি আমরা এমনিতেও করি না, অনেক কাস্টমার আসে। ভাইও তো আমগো থেকে নিছেন ফোন না?
হ্যাঁ, নিয়েছি।
আচ্ছা যাক, এই যে আপনি এই ফোনটা আমরা দিয়ে দিলাম। হ্যাঁ, দেখছেন তো, চেক করছেন সবকিছু তো?
হ্যাঁ, চেক করছি।
যাই হোক, ভাই নিছিল, আবার নিতেছে। আমাদের কাছে অন্য অন্য যেই মডেল আছে প্রাইসগুলো ফিক্স থাকবে, আপনারা যারা নিবেন একটু দামটা ফিক্স করা থাকবে। হ্যাঁ, আমাদের দোকানে মোটামুটি অনেক কাস্টমার আছে, তাই অনেকভাবে ছোট্ট একটা ভিডিও করে আপনাদেরকে জানাই দিচ্ছি। কাকা, নতুন মডেলের ব্যাপারে কিছু বলবেন?
নতুন মডেলে আপাতত অফার নাই, দু একদিন পরে অফার শুরু হবে। আমি ইনশাল্লাহ
আপনার ওই যে এই ওই অফার,
এয়ারপোর্টের এটা দু একদিন পরে।
আচ্ছা দু একদিন পরে ওই অফারটা শেষ। হ্যাঁ, তো আপনাদের নতুন কোনো মডেল লাগলে আমাদের এখানে আছে স্টকে, দেখানোর সুযোগ পাইতেছি না, যদি আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে Pixel 7, Pixel 6, 6a, 7 Pro অনেক মডেল আছে। হ্যাঁ, যেগুলো নতুন আসছে আমরা দিতে পারছি। 8টা বা 8 প্রোটা বাইর করে দিই। 8 প্রোটা আমাদের এই যে অফারে আপনারা যারা নেবেন 53,000 টাকায় নিতে পারবেন। 128 জিবি, খুবই চমৎকার একটি ফোন। আপনার যদি দরকার পড়ে অবশ্যই কুরিয়ারে নিতে পারেন আপনারা। এটা খুবই চমৎকার, এটা লেটেস্ট মডেল। হ্যাঁ, আর ওই যে 7 Pro আছে, hazel colour, Safique Ratul YouTube channel. আর অন্য অন্য যে মডেলগুলো আছে সবই এখানে আছে। তো আমরা আসলে এডিটিং ভিডিও করি না, এই ভিডিওটা যারা দেখবেন একটু লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।